নমস্কার, Northeast News আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। ভোট বয়কটের ডাক, লিখিত নালিশ, গুমড়ায় পানীয় জল প্রকল্প নির্মাণ কাজ অতি নিম্নমানের। ট্রাফিক পুলিশ কর্মীর মহানুভবতার সাক্ষী শিলচরবাসী, নিজের হাতে রাস্তা মেরামত করে দৃষ্টান্ত স্থাপন। সংস্কৃত গীত ও শ্লোকের মাধ্যমে ছাত্রছাত্রীদের শিক্ষা প্রদান, ভারতীয় সংস্কৃতির শিক্ষা দিচ্ছে ঘাড়মোড়ার গ্রামীয় স্কুল। ঈদের শুভেচ্ছা সহ সবার কাছে কিছু সতর্কবার্তা, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ। এবারে সংবাদ বিস্তারিত। 5 যুগের অধিক সময় কংগ্রেসের রাজ ছিল। বিশেষ করে স্থানীয়ভাবে নির্বাচিত সর্বস্তরের জনপ্রতিনিধি কালাইন ব্লকের অধীন কুশিয়ারকুল জিপির গুমরা গ্রান্টে বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করে দিতে পুরোপুরি ব্যর্থ, যার ফলে নোংরা খাল বিল নদী নালার জলের উপর তাদের ভরসা ছিল। যুগ যুগ ধরে গণ আবেদন নিবেদন এলাকাবাসীর কাছে দিবা স্বপ্ন ছিল। ভুক্তভোগীদের কথায় বিজেপির আমলে গণদাবিকে গুরুত্ব দিয়ে গুমরা গ্রান্টে পানীয় জল প্রকল্প নির্মাণের জন্য মোটা অঙ্কের অর্থ বরাদ্দ হয়ে আসে। কাজের প্লেন এস্টিমেট বা ফলক না লাগিয়ে জনগণকে অন্ধকারে রেখে কাজের বরাদপ্রাপ্ত ঠিকাদার স্থানীয় একাংশ নেতাদের সাথে সমঝোতা করে নেতাদের পূর্ণ মদতে অতি নিম্নমানের নির্মাণ কাজ করে যাচ্ছেন। কাজের শুরু থেকেই গণ অভিযোগ, নির্মাণ কাজ সঠিক হচ্ছে না বলে তা নিয়ে জনপ্রতিনিধিদের কাছে একাধিকবার আবেদন করা হয়। কাজের সরজমিন তদন্ত করার গণদাবিকে বিন্দুমাত্র গুরুত্ব দেননি স্থানীয় প্রতিনিধিরা। শেষ পর্যন্ত আসল রহস্য জনসমক্ষে বেরিয়ে আসে। নিরুপায় হয়ে গণস্বাক্ষরিত অভিযোগনামা বিভাগীয় বাস্তুকারের হাতে তুলে দেওয়া হয়। অভিযোগনামার প্রতিলিপি কাছাড়ের জেলাশাসক, কাটিগড়া সার্কেল অফিসার ও কাটিগড়া বিধায়কের কাছে প্রেরণ করা হয়েছে বলে অভিযোগকারীরা জানান। ভুক্তভোগী জনগণ সংবাদ মাধ্যমকে জানান, কাটিগড়ার ইন্দো বাংলা সীমান্ত অঞ্চলে কুশিয়ারকুল জিপির গুমরা গ্রান্ট এলাকায় বিভিন্ন সম্প্রদায়ের মানুষ যুগ যুগ ধরে বসবাস করে আসলেও তাদের সব ধরনের উন্নয়ন থেকে বঞ্চিত করে রাখা হয়েছে। জলের আরেক নাম জীবন, জল ছাড়া প্রাণীকুল বাঁচতে পারে না। স্বাধীনতার কয়েক যুগ অতিক্রান্ত হলেও তাদের কপালে জোটেনি বিশুদ্ধ পানীয় জল। রাজ্যের কর্মদক্ষ কর্মবীর মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নজরে বিশুদ্ধ পানীয় জলের সুব্যবস্থা হওয়ার বুক ভরা স্বপ্ন চিরবঞ্চিত অবহেলিত জনগণ দেখলেও প্রকল্পটি বাস্তবায়িত হচ্ছে না। নামকে ওয়াস্তে কাজ সম্পন্ন হওয়ার পথে যেভাবে নিম্নমানের কাজ হচ্ছে, বড়জোর 6 মাসের মধ্যে ভেঙে পড়ার আশঙ্কা ব্যক্ত করেন ভুক্তভোগী জনগণ। যে তিমিরে ছিলেন সেই তিমিরে জীবনযাপন করবেন, জোর গলায় দাবি করেন ভুক্তভোগীরা। প্রধানমন্ত্রীর স্বপ্নের জল জীবন মিশনে থাবা বসিয়ে কাজটি বাস্তবায়িত হতে দিচ্ছে না দুর্নীতিবাজরা। উন্নয়ন বাস্তবায়িত না হওয়ার পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছে একাংশ দালাল রাজ। তাই কাজের সরজমিনে তদন্ত করে গণ অভিযোগের সত্যতা প্রমাণ সহ বিহিত ব্যবস্থা করার করজোড়ে আবেদন জানান রাজ্যের মুখ্যমন্ত্রী সহ বিভাগীয় মন্ত্রীর আশু হস্তক্ষেপ ও সুদৃষ্টি কামনা করে ভুক্তভোগী জনগণ। কাজ নিম্নমানের হচ্ছে প্রতিবাদ করলে কাজের বরাদপ্রাপ্ত ঠিকাদার প্রতিবাদীদের হুমকি ধমকি দিয়ে বলেন, কাজ না করে বিল তুলে নিয়ে গেলে কি করবেন? ঠিকাদারের এ সমস্ত কথাবার্তা আচার আচরণ সংবাদ মাধ্যমের কাছে জানান বঞ্চিত জনগণ। তাদের শেষ কথা, লোকসভা নির্বাচনের আগে প্রকল্পের কাজ সঠিকভাবে না হলে ভোট প্রদান থেকে বিরত থাকবেন সব ক্ষেত্রে বঞ্চিত অবহেলিত সর্বস্তরের জনগণ। আদালতের দ্বারস্থ হয়ে দুর্নীতিবাজদের বিরুদ্ধে মামলা করারও সিদ্ধান্ত নেন তারা। কালাইন থেকে আব্দুস সুরহান লস্করের প্রতিবেদন।
আমরা আলোচনা করিয়া আসামের মুখ্যমন্ত্রী মাননীয় হিমন্ত বিশ্ব শর্মা, আমরা চিফ মিনিস্টার, যে জায়গাত কইতরা যেন আসাম মুক্ত দুর্নীতি মুক্ত কর্তা, আসামের দুর্নীতি মুক্ত কর্তা, ও জায়গাত আমরা পিএইচইর টাকা কোটি কোটি টাকা তনসনর আত্মসাৎ কর্তা, কোনো জায়গাত কাম নাই, এটা আত্মসাৎ কর্তা।
আত্মসাৎ কতরা ছয় কতরা,
কন্ট্রাক্টরে মাতিলে সাধারণ গ্রামের মানুষের মাতিলে হুমকি দিয়ে অ্যাকশন হইল, ইঞ্জিনিয়ারও আয় না, ওবা কাম ধরলে ওবা ঢেলামারি ভাঙ্গি যায়। আসামের মুখ্যমন্ত্রী চিফ মিনিস্টার আমরা মাননীয় হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় কইতরা যেন আসামের দুর্নীতি মুক্ত কর্তা, আসাম গড়িদা দুর্নীতি বেশি চলে।
কিন্তু আরো দুর্নীতি বেশি চলে দেখা যায়।
গতিকে আমরা আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং পিএইচই মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার দৃষ্টি আকর্ষণ,
এবং দৃষ্টি আকর্ষণ করিয়া আমাদের একটা তদন্ত করার জন্য আমরা বিশেষ অনুরোধ জ্ঞাপন করি।
আমরা পিছপড়া গ্রামের মানুষ, আমরা তো আশা করলাম যে ভারতবর্ষ স্বাধীন হওয়া 70 বছর 75 বছর কংগ্রেসের শাসন করছে, আমরা পিএইচই পাইছি না, আমরা কুলোর পানি খাইছি। বিজেপি সরকার আমলে আমরা পাইছি যে জায়গা ওইটা সুষ্ঠুভাবে হইলে তো আমরা মন গৌরব, আমরা তো আশা ভোট দিতাম, আমরা তো পিছপড়া মানুষ, পিছিয়ে পড়া মানুষ, আমরা তো বিজেপি সরকারকে ভোট দিতাম, কিন্তু আমরা বর্তমানে যে কাজ কাম চলে এই হিসাবে যদি ইনকোয়ারি হয় না, তো আমরা ভোট বয়কট করবো।
হ্যাঁ।
একজন ট্রাফিক পুলিশ কর্মীর মহানুভবতার সাক্ষী শিলচর শহরবাসী। শিলচর শহরের রাস্তার অবস্থা বেহাল দেখে একজন ট্রাফিক পুলিশ কর্মী নিজের হাতে বেলচা দিয়ে শিলচরের রাস্তা গর্ত মেরামত করতে ব্যস্ত। সামাজিক মাধ্যমে ভাইরাল এই দৃশ্য। Northeast News এর প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর ক্যামেরায় বন্দী এই দৃশ্য। আসুন আমরা এক ঝলকে দেখে নেই Northeast News এর পর্দায়। মাত্র বছর খানেকের মধ্যে 300-র অধিক ছাত্রছাত্রী সংখ্যা জোগাড় করতে পেরেছে সরস্বতী বিদ্যানিকেতন। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের অধীনে বিদ্যাভারতীর দ্বারা পরিচালিত সরস্বতী বিদ্যানিকেতন গ্রামের দুস্থ ছাত্রছাত্রীদের জন্য একটি সুশৃঙ্খল ও নিয়মানুবর্তিতার নিদর্শন। নামমাত্র ফিজের মাধ্যমে গরিব ছাত্রছাত্রীদের ভর্তির সুযোগ করে দেওয়া হয় এই স্কুলে। সনাতন ধর্ম ও ভারতীয় সংস্কৃতির শিক্ষা দেওয়া হয় এই স্কুলে। সংস্কৃত গীতি ও শ্লোকের মাধ্যমে ছাত্রছাত্রীদের শিক্ষা প্রদান করা হয়। প্রায় 10 জন শিক্ষকের দ্বারা পরিচালিত স্কুলটি খুব অল্প দিনের মধ্যে খুব সুনাম অর্জন করেছে। সকালে স্কুল শুরু হওয়ার সময় প্রার্থনা চলাকালীন একটি অপূর্ব পরিবেশের সৃষ্টি হয়। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
এখানে আমাদের ঘারমোড়াতে যে সরস্বতী বিদ্যানিকেতন স্কুলটি প্রতিষ্ঠিত হয়েছে গত 2023 ইংরাজিতে, সেটা বিদ্যাভারতীর অন্তর্ভুক্ত স্কুল সরস্বতী বিদ্যানিকেতন। আমরা বিদ্যাভারতীর সাহায্যে এই স্কুলটা আরম্ভ করতে পেরেছি, কেননা আমাদের এই ঘারমোড়া জিপি অনেক অনেক বড় জিপি, অনেক পপুলেশন এখানে। এখানে অনেক ছাত্রছাত্রীরা, আমাদের ঘারমোড়া কালীবাড়ি হাই স্কুল একটি আছে এখানে, সেটাতে সব ছাত্রছাত্রী রাখার মতো সেখানে বসার কোনো ব্যবস্থাও নেই বা ঘরেরও অসুবিধা, যার কারণে আমাদের এই ছেলেমেয়েরা বাইরে জামিরা বাজার, ঘারমোড়া বাস স্ট্যান্ডে যেতে হয় বা গার্জেনটেরও অনেক অসুবিধা হয়, কেননা আমাদের গ্রাম এলাকায় আর এই পিওর জিপিটাই আমাদের গ্রাম বা প্রায় প্রায় 75% লোক কৃষিজীবী এখানে। তাই এই আমাদের এই পাড়া প্রতিবেশী অঞ্চলের সূক্ষ্ম চিন্তাধারা নিয়ে আমরা এই স্কুলটা আরম্ভ করেছি, যাতে আমাদের ছেলেমেয়েরা আমাদের এখানেই পড়তে পারে, অল্প খরচের বিনিময়ে তারা এখানে পড়তে পারে। এবং বিশেষ করে আমরা বিদ্যাভারতী অখিল ভারতীয় শিক্ষা প্রতিষ্ঠানের সহযোগিতায় আমরা স্কুলটি গড়ে তুলতে পেরেছি, আরম্ভ করতে পেরেছি। বিগত এক বছর ধরে স্কুলটি চলছে। আমাদের স্কুলে প্রথম বছরেই 214 জন ছাত্রছাত্রী ভর্তি হয়েছে এবং 14 জন শিক্ষক শিক্ষয়িত্রী এই স্কুলে কাজ করে আসছে।
কত ক্লাস পর্যন্ত, কোন ক্লাস পর্যন্ত আছে?
আমাদের স্কুলটি দেখেন, সরস্বতী বিদ্যানিকেতন একটি বাংলা মাধ্যম স্কুল। এই স্কুলে অঙ্কুর থেকে নবম শ্রেণী পর্যন্ত পাঠদান করা হয়। আর এই বছর প্রায় 100-র মতো ছাত্র অ্যাডমিশন হয়ে গেছে। আশা করছি আরও প্রায় মিনিমাম 50-60 জনের মতো ছাত্রছাত্রী আসবে, বা অনেক গার্জেনের সঙ্গে যোগাযোগ, অনেক গার্জেন যোগাযোগ করেছে আমাদের সঙ্গে ভর্তির ব্যাপার নিয়ে।
আপনাদের যে এই গারমোড়াতে যে সরস্বতী বিদ্যা নিকেতন, এই স্কুলটা খোলার মানে মুখ্য উদ্দেশ্যটা কি?
দেখেন, এই স্কুলটিগুলোর মুখ্য উদ্দেশ্য হলো, আমরা এখানে প্রায় সবাই হিন্দুভাষী মানুষ, আর ছাত্ররা প্রায় সবাই হিন্দু, আর যার জন্য বিদ্যাভারতী ফুললি এটা হিন্দু সংস্কৃতি নিয়ে স্কুলটা আরম্ভ হয়েছে, বা এখানে বিভিন্ন ধরনের হিন্দুর সময় হিন্দুর ধর্মের ভারতবর্ষের আদি সংস্কৃতি যেটা হিন্দু ধর্ম যেটা, সেটা এই সনাতন ধর্মটা সেটা বাঁচিয়ে রাখার জন্য আমরা এই স্কুলটি আরম্ভ করেছি।
আজ অর্থাৎ বুধবার রমজান মাসের শেষ রোজা, রাত থেকে ঈদের খুশি ছড়িয়ে পড়বে গোটা দেশে। আগামীকাল সমগ্র দেশের সঙ্গে হাইলাকান্দি জেলাতেও মুসলমান ধর্মাবলম্বীদের খুশির ঈদ। তাই ঈদের খুশিতে আত্মহারা হয়ে বেপরোয়াভাবে বাইক গাড়ি না চালানোর জন্য সবার কাছে অনুরোধ রাখেন এখলাসুর রহমান। তিনি বলেন, নিজের খুশিতে অন্য ধর্মাবলম্বীদের যাতে কোনো অসুবিধা না হয় সেদিকে লক্ষ্য রেখে সবার চলতে হবে। এবং জামিরা ও রামনাথপুর থানায় তিনি জানিয়ে রেখেছেন যে বেপরোয়া বাইক চালকদের প্রতি নজর রাখার জন্য এবং প্রয়োজনে কড়া পদক্ষেপ নেওয়ার জন্য। তিনি আরো জানান, অন্যায় করে কেউ যদি সাহায্যের আর্জি জানায় তাহলে কোনো আর্জি তার গ্রাহ্য করা হবে না। তিনি এ বিষয়ে সাফ জানিয়েছেন। Northeast News এর ব্যুরো প্রধান শ্রীবাস দাসের প্রতিবেদন।
নমস্কার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমি আমরার বিজেপির পক্ষ থেকে আমি এটাও কইতাম সাইয়ার, আমরা মণ্ডলের সাউথ হাইলাকান্দি মণ্ডলের আমি ভাইস প্রেসিডেন্ট এখলাসুর রহমান। আমরা জানি আজকে 30 দিন আমাদের রোজা আজকে সম্পূর্ণ হয়ে গেছে। আজকে সন্ধ্যার পরে আমরা রোজা শেষ, এরপরে আমাদের ঈদের খুশির দিন, যাতে আমরা ঈদের খুশি হিসাবে এমনভাবে খুশি যাতে করি যেটা আমাদের ইমান সব কিছু বজায় রাখে, আমাদের যাতে ইসলাম ধর্ম সুন্দর সাফল্যভাবে ভালোভাবে থাকতে পারে, আমরা কোনো মানুষে যাতে অন্য ধর্ম মানুষের যাতে কোনো আঘাত না হয়, আর আমরা বাইকে যারা বাইকে চলি হেলমেট যাতে রাখি, এবং আমাদের জোয়ান জোয়ান মেয়ে হল আসেন বনিন আসেন যাতে তারা না ছাড়ার লাগিয়ে আশ্রয়ের পরে, কারণ আমরা অনেক শোনা যায় বাইকে অ্যাক্সিডেন্ট করেন আর হেলমেট ছাড়া হইলে আইসে ধরবা। জামিরার আইসি মহোদয়ের আমি কই আইছি, আজকে আমরা কইছি যে ঈদ আছে আপনারা খেয়াল করতে রাখবো, আমাদের গাঁর বা পুরা যে এলাকা তারা আছে আমরা সাইড হাইলাকান্দির, আর কোনো হেলমেট ছাড়া কোনো নেশাদ্রব্য কোনো যে কোনোভাবে মেয়ে হল লইয়া বিনা আউরি বাইকের পিছনে লইয়া গেলে এটা অরিজিনালও ভাবে চেক হইব। খেয়ে খেয়েও গার্লফ্রেন্ড লইয়া যাতে চলাফেরা করিও না। গার্লফ্রেন্ড লইয়া গেলে আইসিরে কইয়াও দিছি এবং জামিরার আইসিরে রামনাথপুর ওসি স্যার আমি নিজেও কইয়া দিছি, কালকে আজকেও আইতে আইছি যে পরিপূর্ণভাবে এটা চেক নেওয়ার লাগে। আর আমরা মাইনরিটির যারা মুসলিম মানুষ আছি, আমরা কোনো জিনিস খাওয়ার দ্রব্য হইলে আমরা যাতে সুন্দরভাবে খাই, যাতে অন্য ধর্ম যারা তারা লাগে মানে না, এটা আমরা লুকিয়েভাবে রাখতে পারি। এবং রাস্তাঘাটে চলাফেরা সুন্দর সবাই ইসলামের যেটা হইয়া দিছে এটা বিধান মানিয়ে চলি জানি। বাদে ফলে কইবা না যে ঈদর দিন পুলিশে আউকি করে, পুলিশে দেখো আইনের বিরোধী কোনোদিন করে না। আজকে কইয়াও দিছি, আমি নিজে আইসিরে কইছি দেখো হেলমেট ছাড়া আমারে কইছেন যে দাদা ভাই আমি হেলমেট ছাড়া ধরতেও লাগবো। আমি কইছি ঠিক আছে হেলমেট ছাড়া ধরিও। এবং মেয়কল পিছনে রাখিয়া আমরা যে কোনো মুসলিম সমাজ আমরা এটা মানে না, এটা লইয়া চলাফেরা করবা না, পরে ধরা খাইবা। আর পরে আমরা কাছে গিয়া যদি এটা কইন আমরা এটা সলভ যাইতাম না, সমাধানও যাইতাম না, জেল খাটিবা, জেল আছে, হ্যাঁ আইনে যেটা করে আইনে শাস্তি দিব। গতিকে আমরা মাংস মাংস যতটা জিনিস আছে আমরা যাতে ভালোভাবে সেফে চলি এবং ঈদের নমাজে আমরা টাইম মতো পড়ি এবং সবে যেন ঈদ সর্ব অবস্থায় আমরা খুশি রাখি, খুশি হিসাবে চলাফেরা করি জানি। আর আমাদের বিশেষ করিয়া আমরা যাতে আমাদের এই আইন বজায় রাখে চলার সবরে আল্লাহর চেষ্টা হুকুম হইতো, আমরাও চেষ্টা করতাম আল্লাহ যাতে আমরা সবরে সয় সালামতে সুন্দরভাবে চলার তৌফিক দেয়। আর আমি বারবার হইয়ার আপনারা যদি কোনো ভুল ত্রুটি করেন, এখান বারবার হইয়ার যারা আমার বিশেষ বিশেষ আমার ইয়ং পার্টি এরা হইয়ার আমরা জামিরার আইসিরে হইয়া দিছি, রামনাথপুর অফিসে বারবার হইয়া দিছি, পুরা মানে ভেরি ভেরি মানে মিস নাই, 100% মানে এটা অ্যাকশন হইব যদি কোনো ভুল করার পরে বিপদই বনবা, হেলমেট ছাড়া বাইক লইয়া বারোই না, কোনো গার্লফ্রেন্ড পিছনে লইও না। এটা আমি বারবার আহ্বান করি। আর আমরা বাদে পরে আমরা কইবা যে ঈদর দিন আমরা ক্রিমিনালি চলে, কোনো জাত ক্রিমিনাল নাই। আমরা সমাজ সুন্দর হইতো, আমরা বিজেপি সরকারে আমরা সবরে আইন রে মানার সবর লাগে আইন সমান রাখছে। গতিকে আমার এটাই সবার কাছে আহ্বান, সবে ঈদ করি। আর আমরা মাইনরিটির পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা এবং বিজেপির পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা জানাইয়া এটাই আমি শেষ করলাম।
রাধামাধব পরিবার সম্প্রদায় নামক একটি কীর্তন দলের বিরুদ্ধে বিভিন্ন স্থানে লোকজনের নানা অভিযোগ। ছোটখাটো অভিযোগগুলো প্রাথমিক আলোচনার মাধ্যমে সমিতি মীমাংসা করলেও পরবর্তীতে ওই দলের মালিকের মেয়ে দলেরই এক শিল্পীর সাথে পালিয়ে যায়। উল্লেখ্য, বরাক উপত্যকার হরিনাম কীর্তনীয় সমিতি মূলত সরকারি রেজিস্ট্রেশন প্রাপ্ত একটি অরাজনৈতিক সমাজসেবী সংগঠন। কীর্তনিয়াদের শুভ চিন্তা সহ বরাক কীর্তন জগৎ তথা কীর্তনদাতা ব্যক্তি বা কমিটির মধ্যে সমন্বয়ের কাজ এই সমিতি জন্মলগ্ন থেকে করে আসছে। কীর্তন দলের সঙ্গে কীর্তনদাতার কিংবা দল মালিকদের সঙ্গে শিল্পীদের ভুল বোঝাবুঝিতে সমিতি দৃঢ় পদক্ষেপ নিয়েছে। তেমনি শিল্পীদের অনৈতিক আচরণেও সমিতির বৈমাতৃসুলভ আচরণের নজির নেই। বিভিন্ন সময়ে উদ্বুদ্ধ কীর্তন বা কীর্তনীয় সংক্রান্ত নানা জটিল সমস্যার সমাধান সমিতি কর্তৃক সুষ্ঠুভাবে করা হয়েছে। রাধামাধব পরিবার সম্প্রদায় নামক কীর্তন দলের বিরুদ্ধে বিভিন্ন স্থান থেকে নানা অভিযোগ সমিতির কাছে আসে।
ছোটখাটো অভিযোগগুলো প্রাথমিক আলোচনার মাধ্যমে সমিতি মীমাংসা করার চেষ্টা করে। পরবর্তীতে মধ্য অসমের এক কীর্তন প্যান্ডেল থেকে ওই দলের মালিকের মেয়ে দলেরই এক শিল্পীর সঙ্গে পালিয়ে যায় এবং এ বিষয়ে মামলা রুজু করা হয়। এ নিয়ে বিভিন্ন মহল থেকে সমিতির কর্মকর্তাদের কাছে অভিযোগ আসতে থাকে, ভক্তির জগতে যুক্ত থেকে অনৈতিক কাজকর্মে লিপ্ত হওয়া শুধু ব্যক্তি বিশেষকেই নয়, সংশ্লিষ্ট কীর্তন সমিতি সহ ভক্তি মার্গের অনুসরণকারীদের ও কলঙ্কিত করে। বিষয়ের সত্যতা যাচাই করার জন্য সমিতি সঙ্গে সঙ্গেই তাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু উক্ত কীর্তন দলের কর্ণধার সমিতির কর্মকর্তাগণকে বারবার এড়িয়ে যান। পরবর্তীতে বিষয়ের সত্যতা প্রমাণিত হওয়ায় গত 9 নভেম্বর 2023 ইংরেজি উক্ত কীর্তন দলকে পরবর্তী বিজ্ঞপ্তি জারি না করা পর্যন্ত সাময়িকভাবে বরখাস্ত করা হয়। Northeast News এর ব্যুরো প্রধান শ্রীবাস দাসের প্রতিবেদন।
আমি বরাক ভ্যালি সমিতির পক্ষ থেকে সাধারণ সম্পাদক শ্রী রাজনা বলছি। আজকে খুব দুঃখের সহিত বলতে হচ্ছে, সকাল সকাল পেপারের দৈনিক যুগশঙ্কর পেপারের মাধ্যমে আমরা একটা খবর নিউজ দেখলাম, যেটা রামকৃষ্ণনগরের পরিবার রাধামাধব পরিবার সম্প্রদায় আমাদের বরাক ভ্যালি কীর্তন সমিতির উপর একটা কেস ফাইল করেছে। শুধু বরাক ভ্যালি নয়, ব্রহ্মপুত্র ভ্যালি নিয়ে ওরা টোটাল দুটো সমিতির উপর একটা কেস ফাইল করেছে, নাম মেনশন করে। সেটার কারণ হলো আমরা আমাদের কীর্তন সমিতিতে আমরা সংবিধান অনুযায়ী চলি। আমাদের সমিতিতে যারা সমিতিভুক্ত দল আছে, আমরা সংবিধানের মাধ্যমে চলতে হয় আমাদেরকে, সংবিধানের বাইরে আমরা চলতে পারি না। আমাদের কিছু অনুশাসন আছে যেগুলা রামকৃষ্ণনগরের রাধামাধব সম্প্রদায় ওরা রাখতে পারেনি। আরও কি ওদের দলের থেকে কিছু কিছু এমন মানে আমাদের এখানে আসে, যেগুলো ছোটো ছোটো যেগুলো আসে আমরা মীমাংসা করে দিই। কিন্তু গত বছর লঙ্কা কীর্তন প্যান্ডেল থেকে ওদের দল থেকে খুবই একটা মানে জঘন্যতম ঘটনা হয়েছিল, যেটা লঙ্কা আমরা শুনেছি কেস মামলা হয়েছে, নারী সংক্রান্ত একটা কিছু হয়েছে, যার কারণে আমাদের ব্রহ্মপুত্র ভ্যালি সমিতিও একটা স্টেপ নিয়েছে, আমরাও নিয়েছি যে যে ঘটনাটা করেছে তাকে ছেড়ে আপনারা কীর্তন করেন। কিন্তু ওরা আমাদের কথা ইগনোর করে আমাদেরকে বুড়ি আঙুল দেখিয়ে, দুইটা সমিতিকে বুড়ি আঙুল দেখিয়ে ওরা আমাদের করিমগঞ্জের যে সাংসদ কৃপা স্যারের এখান থেকে ওরা একটা পারমিশন নিয়ে এসেছে। কৃপা স্যার ওনাকে দিয়েছে যে কীর্তন করতে পারবে। তা আমরা দেখলাম ওদের সাথে কথাবার্তা বলে লাভ নেই। আমরা করেছি কি, আমাদের কীর্তন বরাক ভ্যালি কীর্তন সমিতির যে আমরা আছি দল, ওরা যে জায়গাতে যায় আমরা যাই না। আমরা ওদেরকে বারণ করি যে ওরা কীর্তন বন্ধ করে আমরা কেউ পারবো না, এটা মহাপ্রভুর নাম, সবাই কীর্তন করবে। কিন্তু ওরা যে জায়গাতে যায় আমরা ওই জায়গাতে যাই না। আমরা যে কমিটিতে ফোন করে ওরা থাকলে আমরা না করে দিই যে অমুক দল আছে আমরা যেতে পারবো না। এইভাবেই চলছে। ওরা আমাদের সাথে যোগাযোগ করে নেই। অনেকবার ওদেরকে আমরা রিকোয়েস্ট করেছি যে তোমরা আসো, বিষয়টা দেখি, ওরা আসেনি। ওরা আমাদের উপরে মিথ্যা এজাহার দিয়েছে করিমগঞ্জ কোর্টে। যাই হোক, কোর্টে একটা এজাহার দিয়েছে, যার ভিত্তিতে আমরা বরাক ভ্যালি সমিতির সবাই অনেক দুঃখ পেয়েছি। কিন্তু এখন যেহেতু মিথ্যা মামলা করেছে, তার বিরুদ্ধে এখন আমরা এই 2-4 দিনের ভিতরে আমরা ওদের উপর একটা মানহানির কেস আমরা ফাইল করব। আর ধন্যবাদ, আমরা নয় যাতে সবাই যাতে এই খবরটা পায় যে আমাদের উপরে মিথ্যা মামলা হয়েছে, আর আমরা আগামী দিনে আমরা মানে মানহানির কেস করতে যাচ্ছি আমাদের বরাক ভ্যালি কীর্তন সমিতি থেকে। জয় নিতাই, রাধে রাধে।
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। ভোট বয়কটের ডাক, লিখিত নালিশ, গুমড়ায় পানীয় জল প্রকল্প নির্মাণ কাজ অতি নিম্নমানের। ট্রাফিক পুলিশ কর্মীর মহানুভবতার সাক্ষী শিলচরবাসী, নিজের হাতে রাস্তা মেরামত করে দৃষ্টান্ত স্থাপন। সংস্কৃত গীত ও শ্লোকের মাধ্যমে ছাত্রছাত্রীদের শিক্ষা প্রদান, ভারতীয় সংস্কৃতির শিক্ষা দিচ্ছে ঘাড়মোড়ার গ্রামীয় স্কুল। ঈদের শুভেচ্ছা সহ সবার কাছে কিছু সতর্কবার্তা, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।